আজ একদম নতুন ধরনের একদম অন্যরকম করেই বানিয়ে নিয়েছিলাম সয়াবিনের এই রান্নাটা। এই রান্নাটা বলতো প্রতিদিনই কি আমাদের আলু দিয়ে সয়াবিনের ঝোল ভালো লাগে? একদমই ভালো লাগে না। তাই তো মাঝে মধ্যেই এইভাবে বানিয়ে নিই। বাড়িতে যখন মাছ মাংস রান্না হয় না, এইভাবে রান্না করে দিই, বাড়ির সবাই কিন্তু খুব খুশি হয়ে আঙুল চেটে পুটে খেয়ে নেয়। তো কিভাবে রান্নাটা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করি। নিয়েছি কিছুটা soyabean, এখানে প্রায় দেড়শো গ্রাম মতন soyabean আছে। এই সয়াবিনটাকে আমি প্রথমে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর soyabean ভেজানোর সময় এর মধ্যে এক চামচ নুনও দিয়ে দেবো। নুনটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে কুড়ি মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। যদি তোমাদের হাতে কম সময় থাকে তাহলে কিন্তু সয়াবিনটা তোমরা সেদ্ধও করে নিতে পারো। আর এদিকে কড়াইতে অল্প করে জল গরম করে নেব, নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এখানে মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো বড় বড় করেই কেটে নিয়েছি। আর বড় বড় করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি একটা। এটাকে একটু সেদ্ধ করে নেব। টমেটো আর পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে গেলে তখন এই সেদ্ধ করা পেঁয়াজ আর টমেটোটা আমি উঠিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এটা যখন ঠান্ডা হবে তখনই কিন্তু পেস্ট করব। আর এর মধ্যে দেখো টমেটোর যে খোসাগুলো রয়ে গেছে এটাকে একটু আমি তুলে ফেলে দেব। আর কিছুটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করবার সময় বেরিয়ে গেছে। আর এর মধ্যে দেব এক চামচ সাদা তিল। এটাকে জল ছাড়াই পেস্ট করব, জল দেওয়ার দরকার নেই, যেহেতু এটা সেদ্ধ করা আছে, জল ছাড়াই খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। এদিকে একটা বাটিতে হাফ কাপ টক দই, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু গরম মশলার গুঁড়ো। আর এটা হচ্ছে ভাজা বেসন, এমনি বেসনটাকে একটু শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, সেটাই দিলাম। দেব একটু কাসুরি মেথি, আর দেব এক চামচ মতন সর্ষের তেল। আর এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা মশলা তৈরি করে নেব। খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে দইয়ের সাথে, যাতে একটুও দইয়ের মধ্যে কোনো লাম্পস না থাকে। খুব সুন্দর করে এটা ফেটানো আমার হয়ে গেছে। এবার করব কি, যে সয়াবিনটা এতক্ষণে খুব সুন্দর করে ভিজে গেছে, এই সয়াবিনটাকে ভালো করে জল চিপে চিপে আমি কিন্তু বের করব। সয়াবিনের জলটা কিন্তু খুব ভালো করে চিপে চিপে বের করতে হবে। তাই দেখো আমি খুব সুন্দর করে সব সয়াবিনগুলো চেপে চেপে জল বের করে নিচ্ছি, সয়াবিনে যেন একটুও জল না থাকে। ভালো করে সয়াবিনগুলো চেপে চেপে জল বের করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আবারও আমি ঠান্ডা জল দেব। ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে এটাকে দু তিনবার ধুয়ে নেব।
soyabean ভালো করে না ধুলে না সয়াবিনের ভেতরে একটা বোটকা মতন গন্ধ থাকে, তার ফলে সয়াবিনটা খেতে ভালো লাগে না। এইভাবে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়ে খুব ভালো করে জলটা নিংড়ে নেব। খুব সুন্দর করে জলটা কিন্তু নিংড়াতে হবে, বারবার বলছি। এরপর যে মশলাটা রেডি করেছিলাম দইয়ের, সেই সমস্ত মশলাটাই কিন্তু সয়াবিনের মধ্যে আমি ঢেলে দেব। সব মশলাটা এর মধ্যে ঢেলে দেওয়ার পর এটাকে মিশিয়ে নেব, মানে মেখে নেব। মেখে এটাকে ম্যারিনেট করে রাখবো। চামচ দিয়ে মাখতে অসুবিধে হচ্ছিল বলে এবার আমি কিন্তু এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখলে পরে খুব সুন্দর করে কিন্তু মাখানো হয়ে যায়। এবার মাখতে মাখতেই আমি এখানে একটু, এখনও কিন্তু নুন দিইনি পরিমাণ মতন, এবার নুনটাও আমি এখানে দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আদা রসুন বাটাও দিয়ে দেবো এক চামচ। এটাকেও আবার ভালো করে মেখে ম্যারিনেট করে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। আর এইদিকে কুড়ি থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট হয়ে যাবে, ততক্ষণে আবারও এদিকে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিলাম, ওই দু চামচ মতন তেল। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন ম্যারিনেট করা সয়াবিনটা আমি এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে সয়াবিনটাকে কিন্তু লো মিডিয়াম আঁচে এটাকে একদম ভালো করে ভেজে নেব, ভেলে ভেজে নেব বা কষিয়ে নেব। এর মধ্যে এটাকে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, ডুমো ডুমো করে কেটেছি, আর ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজও এখানে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে এটাকে ভেজে নেব। এটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কিন্তু মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায়। পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। ভেজে এটা একটা আলাদা জায়গায় আমি তুলে রেখে দেব। সমস্ত সয়াবিনগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আরেকটা কথা বলি, যে বেসনটা দিয়েছিলাম অবশ্যই কিন্তু বেসনটা শুকনো কড়াইতে ভেজে তারপর ব্যবহার করবে। আর এদিকে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দেব সাদা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর দু একটা তেজপাতা দিয়েছি। মশলাটা ভালো করে ফোড়নটা গন্ধ বেরোলেই তারপর দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ আর টমেটোর পেস্টটা, সেটাকেও দিয়ে একটু ভেজে নেব, নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করতে করতেই এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও আমি কিন্তু অ্যাড করে দেবো এই সময়। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো প্রথমেই আমি হলুদ গুঁড়ো, তারপর দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, না চাইলে নাও দিতে পারো। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কষাতে কষাতেই আমি কিন্তু এর মধ্যে একটু চিনিও অ্যাড করে দেবো। অল্প করে চিনি দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। এরপর আবারও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে নুন দিয়ে দেবো একটু। নুনটা কিন্তু আমি পরে অল্প করেই দেবো, যেহেতু আগে কিন্তু সয়াবিনের নুন দেওয়াই আছে। এরপর দেখো মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে সমস্ত সয়াবিনগুলো ঢেলে দেব। দিয়ে এর মধ্যে আবারও মশলার সাথে সয়াবিনটা ভালো করে মিশিয়ে নেব। এই সময় খুব বেশি কিন্তু কষাবার প্রয়োজন নেই, কারণ কি সয়াবিনটা তো আমার আগে থেকেই কষানো আছে আর মশলাটাও তো আমি ভালো করেই কষিয়ে নিয়েছি। এই মিনিট দুই তিনেক একটু কষিয়ে নিলেই হবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব গরম জল। গরম জল দিয়ে রান্নাটা করব। গরম জল দিয়ে রান্নাটা করলে রান্নাটার স্বাদও ভালো হয় আর রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়। তাই এখানে মোটামুটি আমি দেড় থেকে দু কাপ মতন গরম জল কিন্তু ব্যবহার করলাম। নিয়ে ভালো করে বা মিশিয়ে নেব সয়াবিনের সাথে এটা। এরপর ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকা চাপাটা খুলে নিয়ে এর মধ্যে দেখো এখনও কিন্তু অনেকটাই জল আছে, একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলাটা আমি একটু হাফ চামচ মতো দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচ কাসুরি মেথি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে লো আঁচে ঢাকা চাপা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট কিন্তু রান্না করে নেব। soyabean যত ভালো করে সে ফুটবে সয়াবিনের স্বাদ কিন্তু তত ভালো হবে। সয়াবিনটা ভালো মশলা ঝোল ঢুকবে আর সয়াবিনটা ভেতর থেকে খুব সফট হবে। পাঁচ মিনিট পর ঢাকা চাপা খুলে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর এটাকে তোমার সার্ভ করে দেবো। এটা তোমরা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারো, দারুণ লাগে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাতে ভুলো না। তোমাদের সাথে আবারও আমার অন্য একটা নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।